কাকার জন্য সবাই একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা, আমরা দেখছি বোর্ডে বল গড়িয়ে ঘুরন্ত চরকির বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল ফেলার মজার খেলা। দেখি কাকা পারে কিনা ঘুরন্ত চরকির বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল ফেলে বিজয়ী হতে না পারেনি। মিস, কাকা চরকির বাধায় বল আটকে গেছে। চলে আসেন এইদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি চলে আসেন দেখি। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি ভাই পারে কিনা চরকির বাধা পাড়ি দিয়ে। সাবাস, ভাই কিন্তু খুবই সুন্দর ভাবে চরকির বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল ফেলে বিজয়ী হয়ে গেছে। দর্শক বন্ধুরা দেখেন, আমাদের এই ভাই পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে হলো একটি, শুনবেন তাহলে সবাই একসাথে একটা জোরে তালি হবে। পুরস্কার হিসাবে ভাইয়ের জন্য রয়েছে একটি প্রেসার কুকার। মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। যেমন আমার এই ভাইটিও জিতেছে পুরস্কার। পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। আমরা খেলার জন্য ডেকে নেব আরো একজন প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি চলে আসেন। দেখা যাবে, সাবাস, ভাইও কিন্তু খুবই সুন্দরভাবে রিসিভারে বল বাঁধিয়ে দিয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই ভাইও হয়েছে বিজয়ী। ভাই এদিকে চলে আসেন, কেমন লাগছে? ভালো লাগছে। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য আবারও সবাই একটা জোরে তালি হবে। পুরস্কার হিসাবে ভাইয়ের জন্য রয়েছে হলো দশ লিটার সয়াবিন তেলের বোতল। একটু মনোযোগ দিয়ে খেললেই সবার জন্য থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমার এই ভাইও কিন্তু দশ লিটার সয়াবিন তেলের বোতল জিতেছে। আমরা খেলার জন্য ডেকে নেবো এবারে পরের প্রতিযোগীকে। খেলবেন ভাই আপনি, চলে আসেন দেখি। মনোযোগ দিয়ে বল গড়ালেই কিন্তু আপনি চরকির বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল ফেলে বিজয়ী হতে পারবেন। একটুর জন্য হলো না, মিস। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। এবারে ভাই তুমি খেলবে, চলে আসো। খেলার জন্য প্রস্তুত? বাঁশি দিলে সামনে দেখে বুঝে টার্গেট করে মারবে। সামনে দেখে বুঝে টার্গেট করে মারবে ভাই, দেখা যাবে, মিস। ভাই এদিকে চলে আসো, তোমার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। সুন্দর করে ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি বোর্ডে বল গড়িয়ে চরকির বাধা পাড়ি দিয়ে রিসিভারে ফেলতে পারে কিনা। মিস, চরকির বাধায় বল আটকে গেছে। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার।
ভাইয়ের জন্য সবাই আরো একটা জোরে তালি হবে। দেখি আমাদের এই ভাই পারে কিনা চরকির বাধা পাড়ি দিয়ে বল রিসিভারে ফেলে বিজয়ী হতে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে থাকেন। মিস, ভাই চলে আসো এদিকে, তোমার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা আরো এক প্যাকেট নুডলস। সামনের দিকে চলে যাবে, মনোযোগ দিয়ে বল গড়ালেই রিসিভারে বাঁধাতে পারবেন, কিন্তু ভাই পারেনি। মিস, ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন। আপনি খেলার জন্য প্রস্তুত? বাঁশি দিলে সামনে দেখে বুঝে টার্গেট করে মারবেন, তাড়াহুড়ো করবেন না। সুন্দর করে টার্গেট করে বল গড়াবেন, দেখা যাবে। একটুর জন্য চরকির বাধায় বল আটকে গেছে। মিস, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন। ভাই খেলার জন্য প্রস্তুত? বাঁশি দিলে মারবেন। মারেন দেখি ভাই, টার্গেট করে দেখে বুঝে। দর্শক বন্ধুরা আমরা দেখি বল গড়িয়ে চরকির বাধা পাড়ি দিয়ে আমাদের এই ভাই কি পারবে রিসিভারে বল ফেলে বিজয়ী হতে? দর্শক বন্ধুরা আপনারা দেখতে থাকেন। মিস, ভাই চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবেন, সুন্দর করে মনোযোগ দিয়ে বল গড়াবে ভাই, দেখা যাবে। একটুর জন্য মিস, ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবে ভাই। আমরা খেলার জন্য ডেকে নেব আরো একজন প্রতিযোগীকে। এবারে খেলবেন ভাই আপনি, চলে আসেন দেখি। ভাই মনোযোগ দিয়ে বল গড়াবেন, তাহলে রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হতে পারবেন। চরকিতে যেন বল না বাঁধে খেয়াল রাখবেন। মারেন দেখি, টার্গেট করে, দেখা যাবে। মিস, চরকিতে বল আটকে গেছে। আমার এই ভাইয়ের জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। আমরা খেলার জন্য আরো একজন প্রতিযোগীকে ডেকে নেব। এবারে খেলবেন আপনি, চলে আসেন। টার্গেট করে মারবেন, বল গড়িয়ে দিবেন, দেখা যাবে। মিস, চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি ভাই পারে কিনা বল গড়িয়ে চরকির বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল বাঁধাতে যাবে, যাবে। সাবাস, ভাইও কিন্তু রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন ভাই, এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি বারো ইঞ্চি হাই স্পিড ফ্যান। ভাই মনোযোগ দিয়ে খেলেছে তাই পুরস্কার জিততে পেরেছে। পুরস্কার নিয়ে ভাই এক সাইডে চলে যাবেন, সামনে দেখে বুঝে টার্গেট করে মারবেন, দেখা যাবে। সাবাস, ভাই কিন্তু খুবই সুন্দরভাবে বল রিসিভারে বাঁধিয়ে দিয়েছে। আর কি আনন্দ করছে, কেমন লাগছে? ভালো লাগছে তো? একটি টোকেন উঠাবেন।
দেখি এবারে দেখার পালা আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা। ভাই ভাবি আছে? ঝগড়া করে আপনার সাথে? ঝগড়া করে? মশলা বাটার সময় কিছু বলে না? এই পাটায় কি আর বাটা যায়? আর লাগবে না দাদার আমলের পাটা, নিমিষেই মশলা হবে বাটা, আর বাড়িতেই রান্না হবে মজার মজার খাবার, কারণ আপনি পেয়েছেন একটি ব্লেন্ডার মেশিন। ভাইও মনোযোগ দিয়ে খেলে পুরস্কার জিতে নিয়ে চলে যাবেন সামনের দিকে। ভাইয়ের জন্য সবাই জোরে তালি হবে। দেখি আমাদের এই ভাই কি পারবে? সাবাস! ভাই কিন্তু খুবই সুন্দরভাবে বল রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হয়ে গেছে। দর্শক বন্ধুরা দেখেন আমাদের এই ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, এদিকে দিয়ে দেন ভাই। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি মসুরের ডাল, শীতের চাদর, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। একটু মনোযোগ দিয়ে খেললেই সবার জন্য থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমার এই ভাইও কিন্তু মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার পেয়েছে। ভাই এক সাইডে চলে যাবেন, চলে আসেন তাড়াতাড়ি। রয়েছে কিন্তু আজকে পুরস্কারের সরাসরি। বল রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হতে পারলেই কিন্তু আপনি পেয়ে যাবেন আকর্ষণীয় পুরস্কার। সাবাস, ভাই কিন্তু বিজয়ী হয়ে গেছে। আরে ভাই বিজয়ী হয়ে কি আনন্দ করছে দেখেন দর্শক বন্ধুরা, সবার আনন্দ দেখে তো আমারই আনন্দ লাগছে। এমন আনন্দ আমি কোনো প্রতিযোগীর মধ্যে দেখি নাই। ভাই খুবই ভালো আনন্দ করেছেন, একটা টোকেন উঠাবেন, আপনি বিজয়ী হয়ে গেছেন। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য তো রয়েছে একটা বড় সড় পুরস্কার। ভাইয়ের জন্য কি পুরস্কার রয়েছে সবাই শুনবেন, জোরে তালি হবে তাহলে একটা। ভাইয়ের জন্য পুরস্কার হিসেবে রয়েছে একটি রাইস কুকার। ভাইও কিন্তু রাইস কুকার জিতে নিয়ে চলে যাচ্ছেন সামনের দিকে। দেখি কাকা চরকির বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল ফেলে বিজয়ী হতে পারে কিনা। দর্শক বন্ধুরা দেখতে থাকুন। সাবাস, কাকা চেষ্টা করেছিল তাই সফল হয়েছে। এরকম চেষ্টা করলে সবাই পারবে পুরস্কার জিতে নিতে। চলে আসেন এদিকে, আপনি বিজয়ী হয়েছেন, আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি কাকা এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আমার এই কাকার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা কাকার জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চাউল, দুই কেজি আটা, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। কাকার তো হয়ে গেছে পুরো এক সপ্তাহের বাজার। একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে কাকা। কাকার দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে।
এই যে কাকা এইদিকে আসেন, দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। দেখা যাবে মিস। ভাই চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে দাঁড়াবেন। যাবে সাবাস, কাকা কিন্তু সুন্দরভাবে বল গড়িয়ে রিসিভারে বাঁধিয়ে দিয়েছে। আর আমাদের এই কাকা হয়েছে বিজয়ী। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা এই কাকার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি বালতি, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চাউল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। কাকাও সুন্দর করে মনোযোগ দিয়ে খেলেছে, তাই পুরস্কার জিততে পেরেছে। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে কাকা সামনের দিকে চলে যাবেন। আপনি খেলার জন্য প্রস্তুত? খুবই মনোযোগ দিয়ে বল ধরে দাঁড়িয়ে আছে। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। মারেন দেখি ভাই, টার্গেট করে যাবে। মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন ভাই। ভাই আপনি আসেন, এবারে আপনি খেলবেন। সুন্দর করে মনোযোগ দিয়ে টার্গেট করে বল করাবেন। সাবাস, ভাই কিন্তু খুবই সুন্দর খেলেছে। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই ভাই বিজয়ী হয়েছে। একটি টোকেন উঠাবেন, এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা এক কেজি মসুরের ডাল, এক কেজি চাউল, এক কেজি আটা, এক কেজি চিনি, সাথে রয়েছে আরো পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল। ভাইও মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। সুন্দর করে টার্গেট করে মারবেন। সবাই একটা জোরে তালি হবে। দেখা যাবে একটুর জন্য চরকির বাধায় বল আটকে গেছে। মিস। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সবাই আনন্দ করছে কাকার খেলা দেখে। মনোযোগ দিয়ে বল করাবেন, দেখা যাবে। মিস। কাকা আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন কাকা। এবারে খেলতে চলে আসবেন দাদা, আপনি চলে আসেন। খেলেছে ভাই, খেলেছে কাকা, এবারে কিন্তু খেলবে দাদা। দাদা কি মনে হচ্ছে, পারবেন তো বিজয়ী হতে? বাঁশি দিলে মারবেন দাদা। ভাই টার্গেট করে মারেন দেখি, যাবে। মিস। চলে আসেন, এদিকে চলে আসেন। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার।
এদিকে চলে আসেন, এদিকে। ভাই সামনে দেখে বুঝে টার্গেট করে মারবেন। দর্শক বন্ধুরা, আমরা দেখছি আরো একজন প্রতিযোগীর খেলা। মিস। ভাই চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এদিকে আসেন ভাই, সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি আটা আর এক প্যাকেট নুডলস। ভাই সামনের দিকে চলে যাবেন। ভাই আপনি আসেন, এবার আপনি খেলবেন। সবাই একটা জোরে তালি হবে। মিস। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন। ভাই তুমি আসো, এবারে তুমি খেলবে। ভাই সামনে দেখে বুঝে সুন্দর করে বল করাবে। মিস। এদিকে চলে আসো ভাই, তোমার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা আর এক প্যাকেট নুডলস।
এখন তসলিম কি আর তাই দেখি।
এক সাইডে চলে যাবে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের সর্বশেষ প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন ভাই, আপনি চলে আসেন, আপনি আমাদের সর্বশেষ প্রতিযোগী। শেষ ভালো যার সব ভালো তার। আপনার কি মনে হচ্ছে, পারবেন তো রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হতে? ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। যাবে, সাবাস! ভাইও কিন্তু বিজয়ী হয়ে গেছে। দর্শক বন্ধুরা দেখেন আমাদের শেষের প্রতিযোগী, এদিকে চলে আসেন। জিতে কি মন খারাপ হয়ে গেছে? তাহলে মুখে হাসি কই? আনন্দ করতে হবে জেতার পরে। আপনি বিজয়ী হয়েছেন, একটি টোকেন উঠাবেন। এবারে দেখার পালা আমাদের এই প্রতিযোগীর জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে দুই কেজি মসুরের ডাল, দশ কেজি আটা, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল।
এ বাবা একটা বস্তা লালো।
তাহলে দেওয়া লাগে আরো কিছু দেওয়া লাগে।
পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।